আসসালামু আলাইকুম। ১৮ মাস পর নির্বাচন। জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বার্তা সংস্থা রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি সেখানে বলেছেন যে ১৮ মাস পর নির্বাচন হওয়া উচিত, একজন নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা উচিত, এটা তিনি বলেছেন। এখন আসলে তিনি একজন সেনাপ্রধান, তার কথার যথেষ্ট গুরুত্ব আছে এবং শুধু গুরুত্ব নয়, যেহেতু বর্তমানে বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোনো সরকার নেই, সেহেতু এই রাষ্ট্রের আলটিমেটলি সেনাপ্রধানের হাতে চলে গেছে বিতর্কতভাবে আর কি। আপনি উপর দিয়ে যতই দেখেন যে উপদেষ্টারা আছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, রাষ্ট্রপতি আছে, আসলে আলটিমেটলি এই রাষ্ট্রটা এখন দাঁড়িয়ে আছে জেনারেল ওয়াকারুজ্জামানের উপর। জেনারেল ওয়াকারুজ্জামান তিনি এই রাষ্ট্রের দায়িত্বে আছেন, কারণ এই রাষ্ট্রের যদি এখন কোনো কিছু হয় সেটা জেনারেল ওয়াকারুজ্জামান খুব সুন্দরভাবে সেটাকে হ্যান্ডেল করবেন, যেটা ইতিমধ্যে তিনি করেছেন। তিনি ক্ষমতা না নিয়ে তিনি কিন্তু ক্ষমতা হস্তান্তর করে দিয়েছেন। তো এই জায়গায় জেনারেল ওয়াকারুজ্জামান তিনি একজন নিষ্ঠাবান বা সৎ অথবা ক্ষমতা লোভী না এরকমের একজন জেনারেল বা সেনাপ্রধান হিসেবে আমরা তাকে ধরতে পারি, একজন দেশপ্রেমিক সেনাপ্রধান হিসেবে তিনি আছেন। এখন জেনারেল ওয়াকারুজ্জামান যেহেতু বলছেন যে ১৮ মাস পর নির্বাচন হওয়া উচিত, এখন তিনি তো একজন সেনাপ্রধান, তিনি একজন সেনাবাহিনীর প্রধান। এখন সেনাবাহিনীর যে কমান্ড বা সেনাবাহিনীর যে আদেশ, সেনাবাহিনীর যে নির্দেশ, সে আদেশ নির্দেশ কিন্তু এই যে সংস্কারের কথা আসছে বা যে যারা এই যে উপদেষ্টা মণ্ডলীর দায়িত্ব নিয়েছেন তারা কিন্তু সেই স্পিডে কাজ করতে পারবেন না, কারণ সেনাবাহিনীর ভিতরে স্পিড অন্যরকম, সেনাবাহিনীর ভিতরে তাদের কমান্ড অন্যরকম। সেনাবাহিনীকে এখন বললে যেটার মানে নির্দিষ্ট সময় আছে, তাদের নির্দিষ্ট সময় নির্ধারিত সময়ের ভিতরে সেকেন্ডের ভিতরে তারা কাজ করে ফেলাইতে পারবে। এটা এইভাবে তাদের ট্রেনিং করানো। এবং এরকম একজন সেনাপ্রধান তিনি তো এই কথা বলতেই পারেন, এই কথা বলবেন তিনি তার জায়গা থেকে, এটা অস্বাভাবিক কোনো কিছুই না। কিন্তু এই যারা দায়িত্ব নিয়েছেন উপদেষ্টা মণ্ডলী, যারা সংস্কারের কথা বলতেছেন, তারা তো আসছেন সেই বিভিন্ন আমলা ছিলেন, সাবেক সচিব ছিলেন, তারা বিভিন্ন জায়গা থেকে আসছেন এবং তাদের যে গতি সেটা সেনাবাহিনীর গতির সাথে তো মিলবে না। তাদেরকে আপনি একটা কাজ করতে দেবেন, সেটাকে তারা ওই ৩ দিন ঘুমাবে, ৪ দিন একটু দেখবে, ৫ দিনের দিন করার চেষ্টা করবে। মানে তাদের গতি হলো ধীর গতিতে তাদের কাজ চলবে। তাদের ফাইল ধরতে একটা ফাইল রেখে আসছেন, সেটা টেবিলের উপরে পড়ে থাকবো এক সপ্তাহ, পরের সপ্তাহে সে খুলে দেখবো যে আসলে এই ফাইলটা কিসের। তো এই ধরনের লোক হইল যে আপনার উপদেষ্টা। তো উপদেষ্টা তারা ১৮ মাসের ভিতরে নির্বাচন দিতে পারবে বলে আমার কাছে মনে হয় না। ইতিমধ্যে একটু একটা আপনার রিপোর্ট থেকে আমি একটু যদি বলি, এখানে প্রধান উপদেষ্টার একজন প্রেস সচিব তিনি দাবি করতেছেন যে তিনি বলেন, সেনাপ্রধান একটা মতামত দিয়েছেন। আমাদের মনে হয় সেনাপ্রধানের মতামত নিয়ে রয়টার্সের রিপোর্টটা আপনারা পড়েন। ওই রিপোর্টটা পড়লে দেখবেন রিপোর্টে যেটা আছে, আপনি যদি পুরো দেখেন, সে সংস্কারের পরে আরও 18 মাস পর নির্বাচন, সুষ্ঠু অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান, সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। যাই হোক, এখানে আপনার প্রেস সচিব বা প্রধান উপদেষ্টা তিনি বলতেছেন যে সংস্কারের পর 18 মাস, মানে আগে সংস্কার হবে, সংস্কারের পর 18 মাস এই সরকার ক্ষমতা থাকবে এবং এই 18 মাসের ভিতরে তার নির্বাচনী রূপরেখা প্রকাশ করবেন, তারপর হবে গিয়া নির্বাচন। এখন সংস্কার করতে তাহলে কয় মাস লাগবে, এটা হইলো প্রধান কথা। আসলেই এটাই হবে, বাস্তবতা এটাই হবে। 18 মাস পরে যারা বলতেছেন যে এখন থেকে 18 মাস পর নির্বাচন হবে, এটা সম্ভব না। আগে সংস্কার হবে, সংস্কারের পর নির্বাচন হবে। এবং সংস্কার করতে এদের কতক্ষণ সময় লাগবে সেই জিনিসটা যদি আপনি দেখেন, এদেরকে যে 6 জন সংস্কার কমিটির 6 জন যে প্রধান, এবং তাদের সেই প্রধানের আবার তারা আবার নিয়োগ দিবেন, আরও একটা কমিটি করবেন, 20 জন 20 জন হইতে পারে। তো সেই জায়গায় তাদেরকে যে ড্রাফট করতে দেওয়া হয়েছে যে সংস্কার কেমন হবে বা কতটুকু সংস্কার হবে, এর রূপরেখা অনুযায়ী তারা বলতেছেন যে শুধু একটা ড্রাফট করেন এবং এই ড্রাফটের আপনার ড্রাফটের প্রতিবেদন তারা জমা দেবেন 30শে ডিসেম্বর। 30শে ডিসেম্বর তারা একটা ড্রাফট করবেন, ড্রাফট করে তারপর সেটাকে জমা দিবেন। জমা দেওয়ার পর কি হবে, এই ড্রাফটটা জমা দেওয়ার পর তারপর তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বসবেন যে দেখো আমরা তো এই ড্রাফটটা করছি বা এই সংস্কার আমরা আনতে চাই, এখানে এখন তোমাদের মতামত কি, তোমরা কি সাজেস্ট করে, এর সাথে কিছু অ্যাড করা যাবে কিনা, এর সাথে কিছু ইয়ে করা যাবে কিনা। তখন কি সাথে সাথে রাজনৈতিক নেতারা বলবে? বলবে না। রাজনৈতিক নেতারা হয়তো 2 দিন সময় নিতে পারে বা নাও নিতে পারে, যদি সাথে সাথেই বলে তাহলে তো ভালো। তারপর রাজনীতিবিদরা একটা মতামত দিবে, তারপর তারা সেই রাজনীতিবিদদের মতামত দেখবে যে আসলে এটা সংস্কার করা যায় কিনা, আসলে এটা সংস্কারের যোগ্য কিনা। এভাবে মনে করেন রাজনৈতিক নেতাদের সাথে হয়তো আরও দফায় দফায় কয়েকটা মিটিং হবে এই সংস্কার নিয়ে, তারপর একটা সিদ্ধান্তে পৌঁছাবে। পৌঁছানোর পর তারপর এই সংস্কার কমিটি কি করবে, মতবিনিময় সভা করবে, রাষ্ট্রের নাগরিকদের সাথে হইতে পারে, রাষ্ট্রের বিশিষ্ট ব্যক্তিজনদের সাথে হইতে পারে, রাষ্ট্রের যারা এলিট সিটিজেনশিপ আছে তাদের সাথে তারা মতবিনিময় সভা করবে। এবং মতবিনিময় সভা করার পর তাদের কাছ থেকে আবার পরামর্শ নেবে। তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে এটাকে আবার ওই ড্রাফটটাকে আরেকটা ড্রাফটে নিয়ে যাবে। তো আরেকটা ড্রাফটে নেওয়ার পর তখন তারা মোটামুটি একটা সিদ্ধান্তে আসবে যে এটা সংস্কার করা যায়। তারপর তারা সংস্কার প্রসেসিং করবে। তো সংস্কার যখন প্রসেসিং করবে, এই যে তাদের যে সংস্কারিং ড্রাফট, এটা কি সরাসরি মাঠে কাজ করবে? সরাসরি মাঠে কিন্তু কাজ করবে না। এটা যখন তারা আপনার অ্যাকশনে যাবে, এই সংস্কারের ইয়ে অনুযায়ী অ্যাকশনে যাওয়ার পর সেখান থেকে দেখবেন আবার রিটার্ন আসতে হবে কিছু পরিবর্তন নিয়ে। কারণ যখন মাঠে আপনি সরাসরি এগুলো প্রয়োগ করবেন তখন সেখানে মাঠ থেকে বিভিন্ন রকমের প্রতিক্রিয়া আসবে। এটাকে বিভিন্ন বাধার সম্মুখীন হবে। এটা সংস্কার কিছু আপনারা দেখবেন যে আসলে এটা সঠিক ছিল, কিন্তু এখন মাঠে এটা প্রবেশ আপনার কাজ করছে না, মাঠে এটার ভ্যালু নাই, বা মাঠে এটা সংস্কার করলে সমস্যার সৃষ্টি হইবে, এটা সংস্কার করা যাবে না, তখন ওখান থেকে আবার সেই সংস্কার কিছু কাটছাট করতে হইবে, তারপরই পরবর্তীতে যায় আপনার হইব কি ফাইনাল সংস্কার। তো এইভাবে যদি আপনি দেখেন, এটা কিন্তু একটা দীর্ঘ লম্বা প্রসেস, এবং যে কোয়ালিটির লোক এখানে নিয়োগ দেওয়া হয়েছে তারা এগুলো খুবই ধীর গতিতে করবে। যতই আপনি তাদেরকে পুশ করেন, তারা ওই সেনাবাহিনীর সেনাপ্রধানের যে গতি, সেই গতিতে কিন্তু তারা কাজ করতে পারবে না। তো সব কিছু মিলে এই যে সংস্কারের জন্য আপনি মিনিমাম হইলেও 1-1.5 বছর আপনি ধরে নিতে পারেন, মিনিমাম হলে 1 বছর লাগবে, ধরেন 1 বছর ধরলাম, 6 মাসে সম্ভব হবে না, 1 বছর লাগবে। 1 বছর যদি সংস্কার সম্পন্ন হয়, তারপর সে 1 বছর পর হবে নির্বাচন, আপনার নির্বাচন শুরুর কাজ। তখন তারা ভোটার আইডি হালনাগাদ এই সেই বিভিন্ন কিছু আছে, তারপর থেকে তারা নির্বাচনের রূপরেখা নির্ভর করবে এবং পরিবেশে ভারসাম্য বজায় রাখবে, মানে দেশের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবে, সব কিছু মিলিয়ে। এবং তারা হয়তো এই সংস্কারের ভিতরে রাজনৈতিক দলগুলোরও সংস্কার নিয়ে আসবে, এবং রাজনৈতিক দলগুলোর যখন সংস্কারের কথা বলবে এরা, তখন কিন্তু রাজনৈতিক দলগুলোর আবার ভিন্ন প্রসেসে হাঁটতে হবে। তখন আবার তাদের ভিতরে একটা টানাপোড়েন সৃষ্টি হবে, তারা তাদের দল গুছানো বা এই সংস্কার অনুযায়ী তাদের দলকে কীভাবে সুসংগঠিত করা যায়, এরকম বিভিন্ন কিছু কিন্তু তখন এই সংস্কারের সাথে যুক্ত হয়ে যাবে। যার কারণে বোঝা যাইতেছে যে একদিকে যেহেতু প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলছে যে সংস্কারের পর 18 মাস, সংস্কারে যদি 1 বছর লাগে, তার মানে তারপর যদি 18 মাস আপনি ধরেন মিনিমাম কত, 2.5 বছর। তো মোটামুটি 2.5-3 বছরের আগে নির্বাচন হওয়ার আদৌ কোনো সম্ভাবনা আছে বলে আমার কাছে মনে হয় না। তো দেখি এখন যেহেতু সেনাপ্রধান যদি আবার মনে করেন এখানে এদেরকে একটু সাপোর্ট দেন যে তোমরা যেই ধীর গতিতে কাজ করো এগুলো চলবে না, আমি টিম সাপোর্ট দিতেছি, আমি তোমাদেরকে সাপোর্ট দিতেছি, কাজের গতিতে কীভাবে বাড়ানো যায়। যেমন 10 জন এক একজন উপদেষ্টার যে থাকবে, সেই উপদেষ্টার মনে করেন যে আবার 20 জন নিয়োগ দেবে, সেই 20 জনের পর আবার তাদেরকে তদারকি বা তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য যদি 10 সদস্য বিশিষ্ট বা 20 সদস্য বিশিষ্ট যদি সেনা সদস্য তাদের ভিতরে ঢুকিয়ে দেওয়া যায়, তখন কিন্তু আবার কাজের গতি বেড়ে যেতে পারে। তখন দেখা যাবে এই 1 বছর বা 1 বছর সংস্কার সেটাকে তারা 6 মাস বা 6 মাসের ভিতরে নিয়ে আসতে পারে। এরকমের যদি জেনারেল ওয়াকার সাহেব যেটা বলছেন যে 18 মাসে নির্বাচন হওয়া উচিত, এখন তাকে আবার এই ধরনের সাপোর্ট নিয়ে আসতে হবে। আপনি সে বৈশা তারপর এই শুধু দেখতে থাকবেন, সাপোর্ট দেবেন না, তাহলে কিন্তু 18 মাসে নির্বাচন হওয়ার তেমন কোনো সম্ভাবনা আমি দেখতে পাইতেছি না। তো এটাই ছিল আসলে। তো আমরা দেখি এই যে সংস্কারের গতি কীভাবে কাজ করে, তারা কতটা দ্রুত গতিতে কাজ করে কিনা, এবং যেহেতু তারা একটা ক্ষমতার মোহ পেয়ে গেছেন, সেখানেও অনেক কিছু বিচার বিশ্লেষণ করতে হবে এবং এক একজন উপদেষ্টাকে দুইটা তিনটা করে মন্ত্রণালয় দেওয়া হইতেছে, তারা সেই মন্ত্রণালয় সামলিয়ে তারপর আবার এদেরকে তদারকি করা, বিভিন্ন কিছু আমি মনে করি আরও জনবল নিয়োগ দেওয়া উচিত। আপনি এইভাবে এগিয়ে যাওয়া বা এইভাবে কাজ করা, কাজের গতি বাড়বে বলে আমার কাছে মনে হয় না।